আজকের ভিডিও মূলত Sandisk ব্র্যান্ড। এই ভিডিওতে Sandisk ব্র্যান্ডের micro S D, S D, pen drive এবং পোর্টেবল এসএসডি ওয়ারেন্টি থাকবে। আর ওয়ারেন্টির জন্য এই সেম স্টিকার সহ প্যাকেটটা প্রয়োজন।
বক্সটা রাখতে হবে আর কি।
এগুলো যেহেতু সিরিয়াল নাম্বার নাই, পাঁচ বছর দিলেও লাইফ টাইম সে পাবে, যতদিন পর্যন্ত এই সিক্সটি ফোর থাকবে। এরপরে নেক্সট আছে আমাদের এক্সট্রিম প্রো, এটা four K you three, ওটা ছিল দুইশো, এক্সট্রিম প্রো না, কিন্তু এটাও ফোর কে হবে।
চৌষট্টি GB, এটা এক্সট্রিম প্রো না,
টু হান্ড্রেড স্পিড, একশো চল্লিশ রাইট স্পিড
এগুলা যারা নর্মাল ভিডিও করে তারপরে ছবি তুলে তাদের জন্য ঠিক আছে, লাইফ টাইম ওয়ারেন্টি পাবে।
তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ আলট্রা সিরিজের একশো আঠাশ জিবি একশো চল্লিশ। নেক্সট আমরা দেখাবো চৌষট্টি G B Extreme Pro two hundred speed, life time warranty. যেমন এগুলা স্পিড বেশি, এগুলো ফোর কে ভিডিও সাপোর্ট করবে না, একশো বিশ একশো চল্লিশ। পোর্টেবল এসএসডি ওয়ান টিবি, এটা হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ স্পিড, এটাও ওয়ান টিবি, কিন্তু এটার স্পিড একটু কম, ওইটা আছে আটশো।
এক হাজার পঞ্চাশ এক হাজার স্পিড,
আর টাইপে মানে ইউএসবি আর টাইপ সি দুইটা ইউজ করা যাবে মোবাইলে।
এক পাশে ইউএসবি থাকবে, এক পাশে টাইপ সি।
এক এই সাইডে ইউএসবি আর এই সাইডে type C, mobile type C আর ইউএসবি দুইটাই আছে। টাইপ সি আর টাইপ এ, ইউএসবি আর টাইপ সি দুইটাই ইউজ করা যাবে। এটা সবচেয়ে update version three point two.
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা আবারও চলে আসছি একটা স্পেশাল ভিডিও নিয়ে মাল্টিমার্ট আইএনসির পক্ষ থেকে। আজকের ভিডিওতে কিন্তু থাকবে মেমোরি কার্ড, Pendrive এবং ক্যামেরার জন্য memory card plus portable S S D. এক ভিডিওতে সবকিছু থাকবে, সবগুলোই তো অফিসিয়াল হবে শাহিন ভাই।
হ্যাঁ,
আজকের ভিডিওতে কি ব্র্যান্ড নিয়ে কথা বলবো আমরা?
আজকের ভিডিও মূলত Sandisk ব্র্যান্ড। এই ভিডিওতে Sandisk ব্র্যান্ডের micro S D, S D, pen drive এবং পোর্টেবল এসএসডি এগুলো নিয়ে আলোচনা করব।
সবকিছু থাকবে।
সাথে দুইটা শাওমির Pendrive আছে।
মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটি বলে দিবেন।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ। ঢাকা অথবা ঢাকার বাহিরে সবার জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে কাস্টমারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবে, আর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকে সাধারণত।
এই নামে তো আপনাদের একটা পেজও আছে,
আমাদের পেজ আছে, ওইখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন।
ঠিক আছে। প্রথমে কোনটা দেখাবেন আজকে?
প্রথমে আমরা Sandisk দিয়ে মাইক্রো এসডি দিয়ে শুরু করি। Sandisk অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আলট্রা, এক্সট্রিম, এক্সট্রিম প্রো, তিনটা তিনটা ভেরিয়েন্ট হয়। এটা মাইক্রো এসডি তো হবে আর এসডি তো হবে।
এটা বত্রিশ জিবি, আচ্ছা,
হ্যাঁ, এটা আলট্রা বত্রিশ জিবি, আলট্রা বত্রিশ জিবি একশো বিশ এমবিপিএস, এর দাম পড়বে ছয়শো টাকা।
Official product,
হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট, ওয়ারেন্টি থাকবে। আর ওয়ারেন্টির জন্য এই সেম স্টিকার সহ প্যাকেটটা প্রয়োজন লাগবে আর কি।
বক্সটা রাখতে হবে আর কি।
এই স্টিকার ছাড়া ওয়ারেন্টি পাবে না। আর কিছু কিছু আছে আবার অনেক সময় প্রোডাক্ট অরিজিনাল কিন্তু ওয়ারেন্টি সহ পাওয়া যায় না, প্রোডাক্ট অরিজিনালই থাকবে, কপি না।
ছয়শো টাকা,
নেক্সট আর একটা আছে, এটা হচ্ছে চৌষট্টি জিবি আলট্রা সিরিজের একশো চল্লিশ এমবিপিএস, এর প্রাইস পড়বে এগারোশো টাকা, এগারোশো টাকা
চৌষট্টি জিবি আলট্রা সিরিজের, এগারোশো টাকা। এইটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে কি লাইফ টাইম নাকি পাঁচ বছর?
লাইফ টাইম।
ওকে
এগুলো যেহেতু সিরিয়াল নাম্বার নাই, পাঁচ বছর দিলেও লাইফ টাইম সে পাবে, যতদিন পর্যন্ত এই সিক্সটি ফোর থাকবে।
ওকে, মার্কেটে আর কি প্রোডাক্টটা যতদিন থাকবে
হ্যাঁ, এখানে আর একটা আছে চৌষট্টি জিবি আলট্রা সিরিজের, এটা হান্ড্রেড হান্ড্রেড স্পিড, এটা যেমন এটার ওয়ারেন্টি পাবে না, এটা স্টিকার না, এটার ওয়ারেন্টি পাবে না।
একশো এমবি, বাট তো অরিজিনাল Ultra series.
এটার প্রাইস, হ্যাঁ প্রোডাক্ট অরিজিনাল, এটা এক হাজার টাকা। একশো Mbps ultra ultra সিরিজের, এর প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা, এগুলা তো অ্যাকশন ক্যামেরা, তারপরে ড্রোনে ইউজ করা যাবে।
সব কিছু সব কিছুতে ইউজ করা যাবে। ড্রোন আর অ্যাকশন ক্যামেরা সাধারণত এক্সট্রিম প্রো এক্সট্রিমগুলো ইউজ করে, আলট্রাগুলো হচ্ছে ওগুলো আবার স্পিড বেশি ফোর কে ভিডিওর জন্য, ফোনের জন্য এইচডি, হ্যাঁ এগুলা ইউজ করতে পারবে।
এগুলো ফোনের জন্য, তারপরে আইপি ক্যামেরা।
এই এইচডি এইচডি আর এই যে ওগুলা ফোর কে ইউজ হবে।
ওকে,
নেক্সট Pendrive পরে দেখাই, এদিকে থাকুক। এরপরে নেক্সট আছে আমাদের এক্সট্রিম প্রো, এটা four K U three B thirty two hundred speed ninety ninety হচ্ছে রাইট স্পিড আর two hundred read speed.
চৌষট্টি GB. okay, এটার প্রাইস Read write আর কি।
হ্যাঁ এগুলো ফোর কে হবে। এগুলো আপনার ফোর কে যেগুলো আলট্রা এই এক্সট্রিম প্রো আর এক্সট্রিম, এগুলো আপনি অ্যাকশন ক্যামেরা, ড্রোন এগুলো ইউজ করতে পারেন, মানে ফোর কে ভিডিও হবে।
ওকে,
এর প্রাইস পড়বে উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা এক্সট্রিম প্রো,
চৌষট্টি জিবি এক্সট্রিম প্রো উনিশশো টাকা, Life time warranty.
life time warranty.
এটা আছে একশো সত্তর স্পিড, এটা এখানে একটু ডিফারেন্স আছে, দুইটাই ফোর কে ভিডিও হবে, সমস্যা নাই, কিন্তু এটার এই যে রিড স্পিড একশো সত্তর, রাইট স্পিড দুইটা সেম আছে নাইনটি।
হুম
এটার দাম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একশো আঠাশ জিবি।
এখানে আরেকটা আছে, দুইটাই চৌষট্টি জিবি ছিল। এখানে আরেকটা আছে একশো আঠাশ জিবি এক্সট্রিম, এটা একশো নব্বই আর নব্বই, ওটা ছিল দুইশো।
হুম এটা এক্সট্রিম প্রো না?
এক্সট্রিম প্রো না, কিন্তু এটাও ফোর কে হবে।
হুম হুম
এটা ওটার সে রিড স্পিড দশ কম। আর এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
পঁচিশশো টাকা, ঠিক আছে।
আর এইখানে আছে এক্সট্রিম প্রো একশো আঠাশ জিবি, দুইশো স্পিড আর নব্বই রাইট রাইট স্পিড, এর প্রাইস পড়বে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
প্রাইস কি একদম ফিক্সড?
জি এখন অলমোস্ট ফিক্সড বর্তমানের প্রাইস এটা, আর প্রাইসটা কমতে পারতে পারে, সবসময় সেম থাকবে না।
কম বেশি হয়?
হ্যাঁ কমে, যেমন এর আগে আমরা ভিডিও দিছি ওইটার মধ্যে অনেক কম ছিল, তখন মার্কেট এর আগে আবার অনেক বেশি ছিল, কমতে কমতে শেষ পর্যন্ত আসছে, তখন একটা ভিডিও আপলোড ছিল, কিন্তু ওইটার সে এখন প্রাইস মিলে না।
আচ্ছা ঠিক আছে, প্রাইস আপ ডাউন হয়।
এখন আবার সবগুলোর প্রাইস বাড়ছে, আবার হয়তো কমবে বা আরও বাড়তে পারে। ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে চিপসের দাম কমে পারে, তখন এটা সমস্যাটা হয়। এখানে আছে এক্সট্রিম প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, টু হান্ড্রেড স্পিড, একশো চল্লিশ write speed, two hundred read speed, এর প্রাইস পড়বে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
এক্সট্রিম প্রো দুইশো ছাপ্পান্ন জিবি। হুম
এখানে আর একটা আছে পাঁচশো বারো জিবি আলট্রা সিরিজের পাঁচশো বারো জিবি, এটা ছয় হাজার দুশো টাকা,
আলট্রা সিরিজের, এটার স্পিড আপ টু হবে একশো পঞ্চাশ এমবিপিএস,
একশো একশো পঞ্চাশ স্পিড, এটা রিড স্পিড, রাইট স্পিডটা আর একটু কম হবে, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা, পাঁচশো বারো জিবি।
ছয় হাজার দুইশো পাঁচশো বারো জিবি। ওকে,
আর এখানে আছে আপনার Extreme Pro two hundred আর একশো চল্লিশ, পাঁচশো বারো জিবি, এগুলো ফোর কে খুব ভালোভাবে ইউজ করা যাবে, এটা আট হাজার আটশো টাকা।
Extreme Pro পাঁচশো বারো জিবি, আট হাজার আটশো,
জি এই ছিল আমাদের মাইক্রো এইচডি। এখন কিছু এক্সডি দেখাবো।
যেগুলো আমরা ডিএসএলআর এর ক্ষেত্রে ক্যামেরার ক্ষেত্রে ব্যবহার করতে পারি।
হুম এদিক থেকে দেখাই, ছোট থেকে।
হুম বত্রিশ জিবি,
এটা আলট্রা এইচডি বত্রিশ জিবি হান্ড্রেড স্পিড, এর প্রাইস পড়বে আটশো টাকা, বত্রিশ জিবি আটশো টাকা, ডিএসএলআর ক্যামেরার জন্য।
বত্রিশ জিবি। এগুলো হচ্ছে ডিএসএলআর ক্যামেরা, মিররলেস ক্যামেরার জন্য।
হ্যাঁ
ঠিক আছে,
এটা পড়বে আপনার চৌষট্টি জিবি একশো হান্ড্রেড স্পিডের, এর প্রাইস পড়বে বারোশো টাকা
এগুলো যারা নর্মাল ভিডিও করে তারপরে ছবি তুলে তাদের জন্য ঠিক আছে।
তাদের জন্য। হ্যাঁ, এখানে একশো আঠাশ জিবি আছে হান্ড্রেড স্পিডের, এর প্রাইস পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
আর প্রাইসগুলো এখানে অনেক কম দিছি, আমরা নর্মালি যা বিক্রি করি ভিডিওতে প্রাইসগুলো অনেক কম আসছে এখানে।
মানে মার্কেট প্রাইস থেকে অনলাইনে প্রাইস বেস্ট।
হ্যাঁ, আর এখানে দুইশো ছাপ্পান্ন জিবি আছে একশো স্পিডের, এগুলো সবগুলোই আপনার ওয়ারেন্টি থাকবে।
দুশো ছাপ্পান্ন,
এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার তিন হাজার পাঁচশো টাকা।
যেটাতে স্মার্টের স্টিকার থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি পাবে আলট্রা সিরিজের।
হ্যাঁ, আলট্রা সিরিজের এটা আগে দেখানো উচিত ছিল আমাদের। আলট্রা সিরিজের একশো আঠাশ জিবি একশো চল্লিশ স্পিড, এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, ওয়ারেন্টি থাকবে।
সতেরোশো, ঠিক আছে। এখানে একটা আছে আলট্রা সিরিজের এসডি কার্ড,
এখানে আলট্রা সিরিজের একশো আঠাশ জিবি একশো বিশ এমবিপিএস, এর প্রাইস পড়বে উনিশশো টাকা, উনিশশো টাকা অরিজিনাল।
উনিশশো টাকা। প্রোডাক্ট সবগুলো অরিজিনাল, ওয়ারেন্টিও থাকবে।
নেক্সট আমরা দেখাবো দুশো ছাপ্পান্ন জিবি টু হান্ড্রেড স্পিডের এইচডি, হ্যাঁ এইচডি কার্ড, এর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা।
যেটা ফোর কে ভিডিওর ক্ষেত্রে ইউজ করা যাবে। এইটা কিন্তু সর্বোচ্চ আপডেট, এরপরে মেবি আর আসে নাই স্পিডের দিক থেকে।
স্পিডের দিকে আরও আছে, ওগুলোর দাম আবার অনেক বেশি, অস্বাভাবিক।
আচ্ছা
যেমন এটা দুইশো আশি, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকার মতো, যদি দুইশো আশি স্পিড হয়।
ঠিক আছে, বাট মার্কেটে অ্যাভেলেবেল বেশি এইগুলাই।
এগুলাই এর সে অত দাম দামেরটা নাই। এটা পাঁচ চার হাজার আটশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
আমরা নর্মালি পাঁচ হাজার পাঁচশো টাকা সেল করি, এখন যে একবারে মিনিমাম প্রাইসটা এটা।
এটা কিন্তু সবাই অবশ্যই দেখে নেবেন। দুইশো এমবি, ওকে, একশো আঠাশ জিবি,
এখানে এক্সট্রিম প্রো একশো আঠাশ জিবি টু হান্ড্রেড স্পিডের, এগুলোর ওয়ারেন্টি থাকবে, এর প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো। আপনারা কিন্তু চাইলে এগুলো সোনির full frame body, mirrorless body, D S L R camera, যারা ফোর কে ভিডিও করতে চান ইউজ করতে পারবেন। যেমন পার্সোনালি আমি এইটা ইউজ করি, ভিডিও কোয়ালিটিতে কোনো সমস্যা হয় না।
নেক্সট আমরা দেখাবো চৌষট্টি G B Extreme Pro two hundred speed life time warranty, এর প্রাইস পড়বে একুশশো টাকা, দুই হাজার একশো টাকা।
আচ্ছা, এটার ভিতরে চৌষট্টি জিবি, তারপরে একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি পাওয়া যায়।
বত্রিশ জিবিও আছে। একবারে সবশেষে দেখাবো থার্টি টু জিবি, চোদ্দোশো টাকা পড়বে এটা। এটা নাইনটি ফাইভ স্পিড, স্পিড কম হলেও এটা ফোর কে ভিডিও সাপোর্ট করবে, এটা সমস্যা না।
স্পিড কম। আচ্ছা,
যেমন এগুলা স্পিড বেশি, এগুলো ফোর কে ভিডিও সাপোর্ট করবে না, একশো বিশ একশো চল্লিশ এগুলো ফোর ফোর কে সাপোর্ট করবে না, কিন্তু এটা ফোর কে সাপোর্ট করবে।
এটাতে ফোর কে সাপোর্ট করবে, ঠিক আছে,
এটা রাইট স্পিড বেশি, আর এটা রিড স্পিড কম, কিন্তু রাইট স্পিড এগুলোর সমানই নাইনটি, এগুলোও নাইনটি, এটাও নাইনটি রাইট স্পিড। এই যেমন এখানে দেওয়া আছে নাইনটি ফাইভ রিড স্পিড আর নাইনটি রাইট স্পিড, এগুলার এই যে দুইশো রাইট স্পিড।
ওকে। আবার এগুলো নব্বই এমবি,
আপনার রাইট কতটুকু হবে, কত দ্রুত হবে, এইটার উপরে মূলত ফোর কে ভিডিওটা সাপোর্ট ই করে, ডিপেন্ড করে।
ওকে। ওয়ারেন্টি লাইফ টাইম এগুলোর সাথে।
হ্যাঁ, ওয়ারেন্টি লাইফ টাইম। এটা স্যানডিস্কের, হ্যাঁ পোর্টেবল এসএসডি, স্যানডিস্কের স্যানডিস্কের extreme portable S S D one T B, এটা হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ স্পিড, এক হাজার রাইট স্পিড, আর রিড স্পিড একশো এক হাজার পঞ্চাশ, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
পোর্টেবল এসএসডি, হুম, এক হাজার পঞ্চাশ, এক হাজার স্পিড। স্মার্টের প্রোডাক্ট, ওয়ারেন্টি।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি তিন বছর এটার,
আচ্ছা, পোর্টেবল এসএসডির সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে।
তেরো হাজার পাঁচশো টাকা।
ওয়ান টিবি,
নেক্সটে আমরা দেখাবো পোর্টেবল এসএসডি স্যানডিস্কের, এটা এটা ওয়ান টিবি, কিন্তু এটার স্পিড একটু কম, ওইটার চেয়ে আটশো আটশো এমবিপিএস।
এটা ওয়ান টিবি।
এটা প্রাইস এটার চেয়ে ওইটার চেয়ে একটু কম হবে।
প্রাইস কি কম হবে?
এটা এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা, ওটা তেরো হাজার পাঁচশো ছিল, এটা বারো হাজার, দেড় হাজার টাকা কম স্পিডের জন্য।
বারো হাজার, দেড় হাজার টাকা কম বেশি।
এক হাজার পঞ্চাশ রিড স্পিড, এক হাজার এক হাজার রাইট স্পিড।
মানে এইটার থেকে আর কি স্পেসের দিক দিয়ে বেশি আর কি, সেম।
এটার প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ওয়ারেন্টি তিন বছর।
বাইশ হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি তিন বছর,
এটা এখন আমরা বলতে আছি এই প্রাইসটাই বর্তমানে, হয়তো প্রাইসটা কমতে পারতে পারে। এগুলার সব ধরনের প্রোডাক্টই আসলে সবসময় প্রোডাক্ট ই থাকে না, অ্যাভেলেবেল থাকলেও সেম প্রাইসটা সেম থাকে না, হয়তো ভিন্ন ভিন্ন সময় হয়তো ব্যাড ট্যাক্সের জন্য বা চিপসের চিপসের দাম বাড়ার জন্য কমতে পারতে পারে।
বাইরে থেকে আসে, অ্যাভেলেবেল থাকে না, প্রত্যেক শিপমেন্টে কম বেশি হয়।
যারা আমাদের শপে এসে নিতে চায়, শপের location Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর শপ, মাল্টিমার্ট আইএনসি। এখানে এসে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বা ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারির ব্যবস্থা আছে। যারা আমাদের শপে আসতে পারবে না তাদের জন্য সেক্ষেত্রে কোন প্রোডাক্টটা তার প্রয়োজন হবে এটার স্ক্রিনশট বা মডেল নাম্বার এগুলো বললেই হবে, আর প্রাইসটা তখন বলে দেবো। সবসময় প্রাইস সময়ের উপরে প্রাইসটা নির্ভর করবে, সেই ক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবে, আর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি সাধারণত, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দেবে। আর আমাদের শপের নামে একটা পেজ আছে ফেসবুকে, ওখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পেজটা একবার ভিজিট করবেন। নেক্সটে আমরা কিছু Pendrive দেখাবো।
এরপরে আমরা Pendrive দেখব,
Pendrive স্যানডিস্কের একশো আঠাশ জিবি, এটা টাইপ সি আর টাইপ এ, মানে ইউএসবি আর টাইপ সি দুইটা ইউজ করা যাবে।
একশো আঠাশ জিবি, এক পাশে ইউএসবি থাকবে, এক পাশে টাইপ সি।
মোবাইলে এক এই সাইডে ইউএসবি আর এই সাইডে টাইপ সি, মোবাইল বা পিসিতে দুইভাবে ইউজ করতে পারবে।
হুম
এর প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি,
এটা ফোর হান্ড্রেড স্পিড, রাইট স্পিডটা এটার বেশি আসছে আগের চেয়ে, আগে কিছুটা কমও ছিল।
ঠিক আছে। হুম চৌষট্টি জিবি,
আর এখানে চৌষট্টি জিবি আছে, এটাও same same model, dual drive go, মডেলটা হচ্ছে ডুয়াল ড্রাইভ গো। এর প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো।
হ্যাঁ,
এটাও ইউএসবি প্লাস টাইপ সি দুই সাইডে।
ইউএসবি টাইপ সি। এখন সবগুলাই যা দেখাবো সবগুলাই প্রায় এরকমের, বেশিরভাগগুলাই।
হুম
আর এখানে আছে বত্রিশ জিবি, এর প্রাইস পড়বে এগারোশো টাকা।
আচ্ছা,
বত্রিশ G B type C U S B dual drive go এই মডেলটা।
এগুলো তো অফিসিয়াল।
হ্যাঁ, সবগুলোই অফিসিয়াল। এই যে এখানে আছে আইফোন ইউজ করার জন্য I expand flash drive.
আচ্ছা, লাইটেনিং সিস্টেম,
হ্যাঁ, স্যানডিস্কের এক সাইডে ইউএসবি আর এক সাইডে লাইটেনিং, মানে আইফোন I ডিভাইসগুলো যেগুলো আইফোন মোবাইল বা ট্যাব যেগুলো লাইটিং পোর্টে আছে এগুলো ইউজ করতে পারবে।
লাইটেনিং সাপোর্টেড,
এর প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে লাইফ টাইম।
এটা কি একশো আঠাশ জিবি?
একশো আঠাশ জিবি, যারা অ্যাপেল সিরিজ অ্যাপেলের ডিভাইসের সাথে ইউজ করতে চায়,
আচ্ছা, পেন ড্রাইভগুলোর সাথে কি তিন বছর ওয়ারেন্টি থাকে?
এটা লাইফ টাইম, পাঁচ বছর পাইবে মার্কেটে যতদিন থাকবে।
লাইফ টাইম, মানে প্রোডাক্টটা মার্কেটে যতদিন থাকবে ওয়ারেন্টি পাবে।
এখন এই যে বত্রিশ জিবি যেগুলো, এগুলো হয়তো পাঁচ বছর থাকবে না। বত্রিশ জিবি যতদিন মার্কেটে থাকবে, লাইফ টাইম বলতে যতদিন এই প্রোডাক্টটা আছে মার্কেটে ততদিন পাইবে। যেমন এখন ষোলো জিবি, এইট জিবি এগুলো নাই, এগুলোর ওয়ারেন্টি পাবে না।
এটা মেবি অনলি টাইপ সি.
এটা টাইপ সি আর ইউএসবি দুইটাই আছে।
আচ্ছা,
এই সাইডে এই যে ইউএসবি আর এখানে টাইপ সি। আর এর প্রাইস পড়বে বারোশো টাকা,
বারোশো টাকা, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি,
বত্রিশ জিবি। এখানে আছে চৌষট্টি জিবি, সেম ওইটার মতনই ডুয়েল ড্রাইভ লুকস মডেল এটা।
স্যান্ডিস্কের আলট্রা, হ্যাঁ, এর প্রাইস পড়বে, এটাও টাইপ সি ইউএসবি দুইটাই আছে, এর প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
স্টোরেজটা বেশি। কেউ মডেল না বলতে পারলে ভিডিওতে এইভাবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে তো হবে।
এইভাবে স্ক্রিনশট দিলেই হবে। স্যান্ডিস্কের থার্টি টু জিবি একশো পঞ্চাশ স্পিড, এটার আগেরগুলো চারশো ছিল, এর প্রাইস পড়বে ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা,
হ্যাঁ, মেটাল বডি ইউএসবি, এর প্রাইস পড়বে সতেরোশো টাকা। এটা ফোর হান্ড্রেড স্পিডের। এই দুইটার মধ্যে বত্রিশ আর চৌষট্টি, এটার মধ্যে চৌষট্টিও আছে, এটা আমাদের কাছে আপাতত নাই, ওইটা হয়তো চৌষট্টিটা নয়শো পঞ্চাশ বা এক হাজার এরকমের হবে চৌষট্টি যেটা।
সেম সিরিজ আর কি। ওকে, একশো আঠাশের প্রাইস,
আর এটা আছে একশো আঠাশের প্রাইস পড়বে সতেরোশো টাকা, Metal body.
মেটাল বডি। ওকে,
এখানে আছে দুইশো ছাপ্পান্ন জিবি, সেম অপশন সবগুলা, আর এর প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, ওয়ারেন্টি লাইফ টাইম।
হ্যাঁ, লাইফ টাইম ওয়ারেন্টি।
ঠিক আছে।
এখানে স্যান্ডিস্কের আর একটা আছে ডুয়েল ইউএসবি, এটা আপনার অ্যান্ড্রয়েডের জন্য, যেটা মাইক্রো ইউএসবি আমরা বলি, টাইপ বি।
আচ্ছা, দুই দিকে কি সেম নাকি মেল টু ফিমেল?
হ্যাঁ, না না, আমরা এই যে এগুলো মেইলই থাকে, এক সাইডে মাইক্রো ইউএসবি আর এক সাইডে ইউএসবি, ফিমেল থাকবে না।
আচ্ছা, মানে আগের ফোনের জন্য অথবা অ্যান্ড্রয়েড ফোনের জন্য একটু,
ডুয়েল ইউএসবি, হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোনের জন্য যেটা মাইক্রো ইউএসবি টাইপ সি না।
যেগুলো একটু লো বাজেটের ভিতরে থাকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, micro U S B plus U S B A
হ্যাঁ, একশো আঠাশ GB micro U S B. হ্যাঁ, আর এখানে আর একটা আছে আলট্রা ডিজাইনটা, হ্যাঁ, Sandisk আলট্রা কার্ভ মডেল, একশো আঠাশ জিবি, এর প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, Metal body.
ডিজাইনটা আর কি, মেটাল বডি। ওকে,
লাস্টে আমরা শাওমির একটা প্রোডাক্ট দেখাবো।
এটা কিন্তু আমরা অনেকদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম।
শাওমির শাওমির সেম Pendrive, এটা টাইপ সি, টাইপ সি আর টাইপ এ, ইউএসবি আর টাইপ সি দুইটা ইউজ করা যাবে।
চৌষট্টি জিবি,
এটা সবচেয়ে update version three point two, চৌষট্টি জিবি, এর প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
চৌষট্টি জিবি প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ, সিক্সটি ফোর জিবি পঁচিশশো টাকা, অনেক ভালো। আর এগুলা স্পিড অনেক ভালো।
ওকে,
আর এখানে আছে যে একশো আঠাশ জিবি, টাইপ সি ইউএসবি দুইটাই আছে, দুইভাবে ইউজ করতে পারবে। এর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটাই ছিল আজকের লাস্ট প্রোডাক্ট।
হ্যাঁ,
ওকে, যারা নিতে চাচ্ছে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে। আর কেউ চাইলে অনলাইনেও নিতে পারবে, শপে এসেও যে কোনো টাইমে নিতে পারবে। তো শাহিন ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।